হ্যালো গাইস, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আরও একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এলাম। আজকে একটা রেসিপি ব্লগ ভিডিও, আজকে করব রুই মাছের ঝাল রেসিপি। তো এখানে সামান্য পরিমাণে মাছ আছে, 4 পিস মতো, তো সেটুকুই দিয়ে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি রেসিপিটা। দেখো এখানে যা যা লাগবে সব কিছু রেডি করে নিয়েছি, পেঁয়াজ, টমেটো, রসুন, আদা, কাঁচা লঙ্কা সব কিছু রেডি করে নিয়েছি। ওইদিকে কড়াইটাও বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে এলে তেল দিয়ে দেবো। তো গরম হয়ে গেছে, তেলও দিয়ে দিয়েছি। এবার তেল গরম হয়ে গেলে সব কিছু দিয়ে দেবো। তো একদম সিম্পল রেসিপি, যা আমরা সবসময় করি, বাঙালিদের প্রিয় খাবার এগুলোই, তো সবসময়ই আমরা এগুলো করে থাকি। তেলটা গরমও হয়ে গেছে দেখো, আর এখানে আমি যা যা ছিল সব দিয়ে দিয়েছি। আর মশলাগুলো দেখানো যায় না, কারণ এক হাতে ফোন ধরা আছে, দেখতেই পাচ্ছ এখানে টাইলসে দেখা যাচ্ছে আমি যে হাত দিয়ে এক হাতে নাড়াচ্ছি আর এক হাতে ফোনটা ধরে ক্যামেরা করছি। কি করব বলো, স্ট্যান্ডে বসিয়ে আমি ক্যামেরা করতে পারি না, তো ওই জন্য আর কি। তো যার যেমন সুবিধে হয় তেমনই করা হয়, তাই না? তো আমি হাতে রেখেই ক্যামেরা করতে পছন্দ করি, ওই জন্য আমি হাতে রেখেই করি। তো এদিকে ভালো করে সব কিছু কষিয়ে নিচ্ছি, দেখো যত কষাবো ততই টেস্টি আসে। তো এটা করেছিলাম কিছুদিন আগেই করেছিলাম, খুব টেস্টি হয়েছিল, কিন্তু এই মানে পোস্ট করার টাইমই পাচ্ছি না, এডিট করার টাইম পাচ্ছি না। দেখো মোটামুটি কষানো হয়ে গেছে। আর এখানে আমি যে বাটিটাতে সব কিছু রেডি করে রেখেছিলাম সেটাতেই আমি সামান্য পরিমাণে জল রেখে দিয়েছি। তো এগুলো ভালো করে কষানোর পর কিন্তু আমি দিয়ে দেবো জলগুলো। আর আমি না ভিডিও এডিট করার টাইম পাই না, সত্যি কথা বলতে গেলে পুরো দিন কেমন করে কেটে যায়, এডিট করি সন্ধ্যার পর, বুঝেছো, এরকমই করি। তো এখানে 3 পিস আছে, আমি 4 পিস বললাম, 1 পিস তো দিয়ে দিয়েছি। অন্য একটা রেসিপি করেছিলাম, সেটাতেই দুটো মাছের রেসিপি করেছিলাম, একটা আগেই শেয়ার করে দিয়েছি আর এখন এটা করছি। তো দেখো এখানে পুরোপুরিভাবে কষানো প্রায় হয়েই গেছে, সামান্য পরিমাণে বাকি আছে কষানোর। তো দিয়ে দেবো জল কিন্তু। আর রসুনগুলো কিছু গোটা রসুন দিয়েছি, গোটা রসুন দিলে না খেতে আমার ভীষণ ভালো লাগে। আমি মাংস হোক বা মাছে হোক আমি গোটা রসুন দিয়ে দিই, হ্যাঁ ভালো লাগে আর কি খাওয়ার সময়। তো তোমাদের কার কার পছন্দ এরকম দিতে, আমার ভীষণ ভালো লাগে, ওই জন্য আমি গোটা দিই। আর ওইদিকে তেতো করে দিই, নয়তো পেস্ট করে দিই, সব কিছুই দিই আর কি। তো দেখো প্রায় কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। জলটা ফুটে এলে কিন্তু আবার সামান্য পরিমাণে জল দেব, দিয়ে তারপর আমি মাছগুলো দিয়ে দেবো। মাছ একদম সামান্য পরিমাণে, এটা কিন্তু গুয়াহাটি যাওয়ার আগে করেছিলাম ভিডিওটা, 3 পিস মাছ দিয়ে ভাবলাম যে এত মাছ তো দুটো আইটেম করে নেই, আর তো রাত্রিবেলা আমাদের গুয়াহাটি যাওয়ার প্ল্যান ছিল, ওই জন্য তো দিয়ে দিচ্ছি। দেখো মাছ 3 পিসই দিয়ে দিচ্ছি। আর মাছ না আমার এমনিতেই ভালো লাগে না, মানে কোনো মাছই আমার পছন্দ হয় না 4টে মাছ ছাড়া, মানে ইলিশ, চিংড়ি আর কই মাছ আর ট্যাংরা মাছ, এই 4টা মাছ আমার প্রিয়। আর বাকি আদারওয়াইজ মাছগুলো আমার একদমই পছন্দ হয় না। তবুও তো কখনো কখনো খেতে হবে, তাই না? শুধু যে একতরফা খাওয়া শীতল শুটকি এগুলো খেলে হবে না, না? তো দেখো মোটামুটি আমার প্রায় শেষ পর্যায়েই চলে এসেছে রেসিপিটা। আর আমি না স্পিডে ভয়েসগুলো দিই, কারণ এত তাড়াহুড়ো থাকে একটা ভিডিও এডিট করতে হলে, কখনো যাতে মানে বাইরে ব্যাকগ্রাউন্ডে কোনো আওয়াজ না চলে আসে, ওই জন্য আমি খুব তাড়াহুড়ো করে দিয়ে দিই। অনেক সময় ব্যাকগ্রাউন্ডে আওয়াজ চলে আসে, ওই জন্য কতবার যে ভয়েস কভার বসাতে হয়। তোমাদেরও কি একই অবস্থা হয়? যখন রান্না করি তখনও কিন্তু আমি ভয়েস বসাই, কিন্তু ব্যাকগ্রাউন্ডের আওয়াজের জন্য সেই ভয়েসগুলো আমাকে মিউট করে মানে নতুন করে ভয়েস দিতে হয়। কী করব বলো? আবার আদারওয়াইজ যে মানে ব্যাকগ্রাউন্ডে যে আওয়াজগুলো চলে আসে সেগুলো দিয়ে দিলে আবার কীরকম জানি হয়ে যায়, ওই জন্য। তো দেখো মোটামুটি শেষ পর্যায়ে। আর মাছের ঝালটা কেমন হয়েছে, তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে কিন্তু ভুলো না, আগে থেকেই বলে দিচ্ছি, তোমরা তো অবশ্যই জানাও, তবুও আমি বলছি আবার বলে দিও কিন্তু। আর কে কীভাবে রুই মাছ তো বিভিন্ন পর্যায়ে খাওয়া যায়, আলু দিয়ে খাওয়া যায়, আলু টমেটো দিয়ে খাওয়া যায়, যে কোনো সবজি দিয়ে খাওয়া যায়। তো আমি ঝালটাই বেশি করি, ঝালটা খেতে একটু ভালো লাগে আর কি। তো তোমাদের কাছে কেমন লাগলো এই রেসিপিটা জানিও অবশ্যই। আর এখানে দেখতে পাচ্ছ একটু টমেটোটা, টমেটো না লঙ্কাটা একটু কীরকম মানে সাজিয়ে রাখছি, একটা মাছের উপর একটা একটা করে লঙ্কা সাজিয়ে দিলাম। তো সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে।